আজ আমি আপনাদের সাথে এমন একটি অসাধারণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা হয়তো আপনাদের অনেকেরই স্বপ্ন। ভাবুন তো, আপনার পুরনো ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া গাড়িটা যদি আবার নতুন জীবন ফিরে পায়, কিন্তু এবার পেট্রোল বা ডিজেল নয়, বিদ্যুতের শক্তিতে চলে। আমরা অনেকেই এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেখানে আমাদের প্রিয় গাড়ির ইঞ্জিন বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। হয়তো রিপেয়ার করতে অনেক খরচ অথবা পুরনো মডেলের জন্য যন্ত্রাংশ পাওয়াই দুষ্কর। তখন মনে হয় গাড়িটা বুঝি আর চলবে না, শেষ। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এই শেষ হয়ে যাওয়া গাড়িটাকেও আপনারা একটা নতুন শুরু দিতে পারেন। ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া কার গাড়ি এখন ইলেকট্রিকে পরিণত করুন এবং ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া গাড়ি এখন ইলেকট্রিক গাড়িতে রূপান্তর করুন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আমরা কথা বলছি আপনার ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া পেট্রোল বা ডিজেল গাড়িটাকে সম্পূর্ণ ইলেকট্রিক গাড়িতে রূপান্তর করার বিষয়ে। এই যে আপনারা দেখছেন, এটি একটি পাওয়ারফুল ইলেকট্রিক মোটর যা আপনার গাড়ির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করবে। গাড়ির পুরনো ইঞ্জিন ফেলে দিয়ে আমরা এখানে এই মোটরটি বসাবো। এই মোটরটি খুবই কার্যকর এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি। প্রক্রিয়াটা শুনতে জটিল মনে হলেও এর মূল ধারণাটা বেশ সহজ। আমরা গাড়ির ইঞ্জিন, ফুয়েল ট্যাঙ্ক এবং অন্যান্য পুরনো পাওয়ার ট্রেন কম্পোনেন্ট সরিয়ে ফেলব। তারপরেই ইলেকট্রিক মোটর, একটি ব্যাটারি প্যাক, কন্ট্রোলার এবং চার্জিং সিস্টেম ইনস্টল করব। ব্যাটারি প্যাক গাড়ির মেঝেতে বা অন্য কোনো উপযুক্ত জায়গায় বসানো হবে, যাতে গাড়ির ব্যালেন্স ঠিক থাকে। কন্ট্রোলার মোটরের পাওয়ার সাপ্লাই নিয়ন্ত্রণ করবে এবং আপনাকে স্মুথ ড্রাইভ এক্সপিরিয়েন্স দেবে। এর সুবিধাগুলো কি কি? প্রথমত, পরিবেশ দূষণ কমে যাবে, কারণ এটি কোনো ধোঁয়া উৎপন্ন করবে না। দ্বিতীয়ত, পেট্রোল বা ডিজেলের দামের চিন্তা বাদ, বিদ্যুতের খরচ অনেকটাই কম। তৃতীয়ত, ইলেকট্রিক গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম হয়, কারণ এতে চলন্ত যন্ত্রাংশ অনেক কম। সুতরাং আপনার যদি একটি পুরনো বা নষ্ট ইঞ্জিনযুক্ত গাড়ি থাকে, তাহলে তাকে ফেলে না দিয়ে এই আধুনিক ইলেকট্রিক রূপান্তরের মাধ্যমে একটি নতুন জীবন দিতে পারেন। এটি শুধু আপনার টাকা বাঁচাবে না, পরিবেশ সুরক্ষাতেও সাহায্য করবে। কেমন লাগলো এই আইডিয়া, কমেন্টে অবশ্যই জানাবেন। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো।